আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন তারা এই দৃশ্যগুলোর সাথে হয়তো অনেকেই পরিচিত। দেখেন একটি লাউ ক্ষেত, আমাদেরই লাউ ক্ষেত। লাউ ক্ষেতে আমাদের প্রতিবেশী চাচি তিনি বড়ি, অর্থাৎ শীতের দিনে বড়ি খুবই পরিচিত এবং জনপ্রিয় একটি খাবার, এই বড়ি বানিয়ে শুকাতে দিয়েছে আর কি। দেখেন কি সুন্দর লাগছে। আপনারা যারা শহর অঞ্চলে থাকেন তারা হয়তো এই দৃশ্যগুলোর সাথে পরিচিত না, কিন্তু গ্রাম অঞ্চলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমরা দেখতে পাই। তার মধ্যে একটি দৃশ্য অন্যতম। দেখেন লাউ খেতে কুমড়ার বড়ি শুকানো হচ্ছে, একদম টানা রোদ, সম্পূর্ণ রোদ এই বড়িগুলোতে লাগছে। এতে করে বড়ি খুব দ্রুত এবং স্বল্প সময়ের মধ্যে শুকিয়ে যাবে। তো আপনারা যারা গ্রামাঞ্চলে বড়ি তৈরি করেন বা বানান তারা এইভাবে লাউ খেতে অর্থাৎ যে কোনো জাংলাতে এইভাবে বড়ি শুকাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।